এই যে এরকম লম্বা লম্বা করে। নমস্কার বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমার সাথে শেয়ার করতে চলছি পাট পাতার বড়া। এই পাট পাতা তো অনেকে খায় কিংবা অনেকে খায়ও না, পিছলাও লাগে, তিতাও হয় এরকম। আমি পাট পাতার বড়াটা আমি কেমন করে বানাই আমার এই ভিডিওটা প্রথমে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। পাট পাতা ধোয়ার লেগে আমি গামলার মধ্যে জল দিয়ে নিই। এই পাট পাতার বড়াটা আমি যদি বানাই, ছোটরাও খায় ভালো পাইবো, বড়রাও খায় ভালো পাইবো, আর খাইতে খুবই স্বাদ। এভাবে বানাই তোমরা খাই দেখো কেমন লাগে। পাট পাতাগুলা ভালো করে দুইবার জল দিয়ে ধুয়ে নিই। পাট পাতাটা আমি দুইবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমি চাল ভিজায় রাখছিলাম, চালটা আমি ভালো করে বাইটা নিচ্ছি শিলপাটায়। আতপ চাল ভিজায় রাখছিলাম, আমি আতপ চাল দিয়েই বড়াটা বানাবো। চালটা খুব মিহি করে বাটুম না, আদা বাটা করে নিই। দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমার বাটাটা হয়েছে গা, নামাই নি। বন্ধুরা, আমি চৌকাটা জ্বলাই নিছি, আর বড়া ভাজার লিগে আমি কড়াইটা বসাইলি।
চাল যে বাইটে রাখছিলাম লবণ দিয়ে দিব, এখন অল্প হলুদ গুঁড়া দিয়ে দিব। কড়াই গরম হয়েছে গা, আমি তেল দিয়ে দিব। আমি এবার সরিষা তেল দিয়ে বড়াটা ভাজ, খাইতে বেশি ভালো লাগে। হলুদ আর লবণ দিয়ে নিয়েছিলাম যে চালের গুঁড়ার মধ্যে ভালো করে মাইখে নিব। আমি আর জল দিই নাই, যেটু জল আসলো চালের মধ্যে ওই জলেই মাইখে নিলাম। বন্ধুরা আমার তেলটা গরম হয়েছে, কারণ বড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিই, এই যে এরকম লম্বা লম্বা করে। আমার এক মোটা ভাজা হয়েছে গান উল্টাই দিই।
আর অল্প রয়েছে, এগুলো এখন ভাজা তোমার আমি দেখাইতেছি। আমার এই পাট শাকের বড়াটা রেডি হয়ে গেছে গা। এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবা, সকলকে খাওয়াবা, খায় সবাই ভালোবাসবো। আর আমার কমেন্ট করে জানাবা আমার এই বড়াটা কেমন হয়েছে। বন্ধুরা আমার এই বড়া রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবা, আমার পাশে থাকবা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।